সম্ভাব্য স্থানের কথা বলা হয়েছে। প্রথমটা হচ্ছে রাকা, সিরিয়া। কিছু বর্ণনায় উল্লেখ আছে তিনি কুফায় আসেন, সেখানেও স্মৃতিচিহ্ন রয়েছে। উপরে উঠতে হচ্ছে আমাদেরকে, সবাই সবাই কিন্তু হাঁপায় যেতেছে। এটাই সেই ওয়াইস আল কুরুনির মাজার। তিনি কিন্তু ইয়েমেনের একজন সুফি বা দার্শনিক ছিলেন। অনেকেই মনে করেন এটা তার আসল কবর এবং সেই জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটকের আগমন ঘটে। এখানে অনেক লোক ভিড় করতেছে, আমাদের পাকিস্তানি ভাই আছে, এখানে বাংলাদেশি ভাইরা আছে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মোনাজাত করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। অনেকের কাছে এই কবরটি সম্মানিত, কারো কারো কাছে সুন্নি হিসেবে পরিচিত, আবার কারো কারো কাছে সুফি এবং শিয়া নামে পরিচিত। এইদিকে ইবনে বতুতার বর্ণনা অনুযায়ী ওয়াইস আল কারুনি সিফফিনের যুদ্ধে আল ইবনে আবি তালেবের পক্ষে লড়াই করে মারা যান। এদিকে আমাদের দেশি ভাই কি বলে আমরা শুনি। কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এখানে আসছেন?
আমি ওমান মাস্কাট থেকে আসছি।
মাস্কাট থেকে। শুধু আর এখানে তো অনেক ধরনের নবী আছে না?
করণী দেখার জন্য আর কি। জি জি, আমি সব নবীদের মাজারে এবং কেউলিদের মাজারে যাই, আর উনির মাজারে আসছি আইয়ুব আলাইহিস সালামকে শেষ করে ওনার মাজারে।
সে উপলক্ষে আপনার ফিলিংসটা কেমন? যেমন সবার ভাগ্যে কিন্তু হয় না।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত আল্লাহর কাছে, মহান আল্লাহর আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া যে উনির রোজা মোবারক দেখতে পারছি বা কবর মোবারক দেখতে পারছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আমি অত্যন্ত মর্মাহত, খুশি। আলহামদুলিল্লাহ, যাদের অলি আল্লাহর মহব্বত করে এবং আল্লাহ রসুলের মহব্বত করে মহব্বতের আসির আল্লাহ তাআলা আমাদেরকে দেখার তৌফিক দেয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সবাইকে শুকরিয়া মহান রবের, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করে।
শুকরিয়া আল্লাহ। অনেকে মনে করেন এটাই তার আসল কবর। এইদিকে তার জীবনে পড়তে গেলে সিরিয়ার রাক্কাতে তার মাজার ছিল। পরিশেষে 2013 সালে চরমপন্থী ইসলামী গোষ্ঠী এটি গুড়িয়ে দেয়। তার সম্মানে তুরস্ক প্রদেশের বয়ানখানে একটা মাজার নির্মাণ করা হয়েছে এবং সেই সাথে ওমান সালালাতেও স্মৃতিসৌধ হিসাবে তার কবরটি তৈরি করা হয়।
सियालकोट से।
इधर तो काम करते हैं ना?
जी जी।
इधर किधर काम करते हैं?
इधर सनूद में रहते हैं।
तो इधर का जो आप आया ना, आपका फीलिंग्स कैसे होता है?
अल्हम्दुलिल्लाह।
अल्हम्दुलिल्लाह।
लकी समझते अपने आप को हम इधर आके, अल्लाह का शुक्र है, आशिक़ रसूल के पास आए हैं, इससे बड़ी क्या चीज़ चाहिए हमें
ये ना, वो तो सुबहान अल्लाह, सुबहान अल्लाह। অনেকের মতামত জেনে এখানে বুঝতে পারলাম কেউ না বুঝে এখানে এসেছে, কেউ বুঝে শুনে এখানে এসেছেন এবং কেউ দেখার জন্য চলে এসেছেন, মনে একটু প্রশান্তি অনুভব করার জন্য এই মাজারগুলো তারা ভিজিট করে বেড়াচ্ছেন। এদিকে অনেক পর্যটক আছে, তারা জানে না যে ওয়েস আল কুরুনি ছিলেন একজন ইয়েমেনের আদিবাসী এবং তার জন্ম হয়েছিল 594 খ্রিস্টাব্দে। তিনি 37 হিজরিতে মৃত্যুবরণ করেন এবং তার দাফন হয় সিরিয়াতে।
जिधर अल्लाह ने हाजिरी कबूल कर ली उधर चले जाएंगे इंशाअल्लाह।
इंशाअल्लाह, आपको शुक्रिया, बहुत बड़ा शुक्रिया।
जज़ाकल्लाह।
মূলত এই ছিল ওয়েস আল কারুনির জীবনে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সাবস্ক্রাইব।